Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আমি প্রিয়া, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন ব্লগ, যেটা খুব ট্রেন্ডিং চলছে। তো দেখো, আমি সানগ্লাস পরে একদম দুপুরবেলায় বেরিয়ে গেছিলাম, তো সেই জন্য সানগ্লাস পরে একদম রেডি সেডি হয়ে এই গরমের মধ্যে বেরিয়ে গেছিলাম। তো কোথায় যাচ্ছিলাম, যেটা এখন খুব ট্রেন্ডিং চলছে, zudio। আর আমিও চলে গেছিলাম সেই সামার কালেকশন দেখতে, আমাদের কাছাকাছি যেই জুডিওটা ওপেনটা হয়েছে সেখানে। তো সেটা ছিল হচ্ছে আমাদের নৈহাটিতে। হ্যাঁ, নৈহাটিতেও হয়ে গেছে ওপেন একটা সুন্দর zudio। তো আমি প্ল্যাটফর্ম থেকে নেমে এপারে এসে আমি টোটো করে চলে গেলাম জুডিওতে। টোটো ভাড়া লেগেছিলো 10 টাকা। তো তারপরে দেখো চলে এসেছি সে ভাইরাল জায়গায় zudio, তাও আবার বাংলাতেও লেখা রয়েছে zudio। বুঝতে পারছো কি সুন্দর? হ্যাঁ, এখানকার কালেকশন দেখে তো আমি জাস্ট ফিদা হয়ে গেছি। যে পাফটা দেখছো 790, আমি তো নিয়ে নিয়েছি একদম ফার্স্টে ঢুকেই। আমার এটা খুব দরকার ছিল, কারণ যেহেতু আমি মেকআপ আর্টিস্ট, আমার মেকআপের জন্য ওইটা একটা খুবই দরকার ছিল। তো তারপরে চলে গেছিলাম পারফিউমের ওখানে। শুনেছি নাকি এখানকার পারফিউম খুব ভালো। তো দেখলে প্রথমে একটা লেডিস পারফিউম নিলাম, ওটা 199 ছিল। তারপরে যেটা দেখলে সেটা অনলি 99। আমি তো 99-এ দেখে আমি তো একদম ব্যাগ ভর্তি করে 5-6টা নিয়ে নিয়েছি, যে যতদিন যায়। তো সব থেকে এখানে লোয়েস্ট প্রাইসে ছিল 29-এর একটা টিস্যু। তো ওটা খুব ভালো ছিল, বাট আমি ওটা নিইনি। আর তার সঙ্গে ছিল মাস্কারা 1799-এ। তো আমি একটা মাস্কারা তো নিয়েই নিয়েছি। তো তোমরাও কিন্তু দিয়ে দেখতে পারো। ওখানকার কিন্তু লিপস্টিকের কালেকশনগুলোও বেশ সুন্দর ছিল। 149-এ হচ্ছে ম্যাট লিপস্টিক, আর নর্মাল লিপস্টিকগুলো ছিল 490, তারপরে 99-এ খুবই ভালো ছিল। তারপরে দেখলে এখানকার যে শর্ট কালেকশানগুলো সেগুলো ছিল। আমি শর্ট টপগুলো নিইনি, কারণ আমার সেই শর্ট কালেকশান ভালো লাগেনি, আর আমার ওইসব অত শর্টও আমি পরি না, তো সেই জন্য এমনি ভালোও লাগেনি। ছিল মোটামুটি, যারা শর্ট পরো তাদের জন্য ওটা গিয়ে একবার চেক করে দেখতে পারো কেমন লাগে। তো এখানে জুতোগুলো বেশ খুব সুন্দর ছিল। তো তোমরা যারা যারা চাইছো ওখানে গিয়ে জুতোর কালেকশনগুলো দেখে আসতে পারো। আর তারপরে ছিল এটা দেখো একটা লিপস্টিকের ইয়ে, যেটা লিপ স্ক্রাব, লিপ বাম আর লিপস্টিক একসঙ্গে কম্বো প্যাক ছিল 149-এ। তো বেশ ভালোই লাগছিল। আর ওখানে সে অনেক লিপ বাম ছিল। তারপরে দেন দেখো আমি চলে আসলাম আর একটা ফ্লোরে, যেখানে মেয়েদের সব ওয়ান পিসের কালেকশানগুলো ছিল। তো দেখতেই পারলে এই জামাটা আমি একটা দেখলাম চেক করে কেমন লাগছে। তারপর দেখো এগুলো সব একটা একটা করে আমি নিয়ে নিয়েছিলাম, যে একবার করে আমি ট্রায়াল দেবো। তো এখানেও দেখো আরও অনেক শর্ট শর্ট ছিল, অনেক ড্রেস ছিল। তো আমার যেগুলো পছন্দ হলো আমি সেগুলো সব ট্রায়ালের জন্য একটা একটা করে নিয়ে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু এসে দেখতে পারো, সামার কালেকশান বেশ ভালোই আছে এখানে। যারা যারা ভাবছো একবার এসে ঘুরে দেখবে, আমি বলবো যে খুবই ভালো এখানে কুর্তির কালেকশান। আর সবথেকে ভালো কথা এখানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। তারপরে চলে গেছিলাম ছেলেদের।
তো ছেলেদের এখানে জুতোগুলো দেখে বেশ ভালোই লাগলো, অনেক কম দামে। তো একটা ভাইয়ের জন্য নিয়েই নিলাম। তো তারপরে আমি চলে আসলাম ট্রায়াল রুমে, এসে একটু ভিডিও করবো না তাই কখনো হয়। তো তারপরে দেখো একটা একটা করে পরে নিলাম। তো এটা খুব ভালো লাগছে, তো এটাও পরে দেখলাম। তো আমাকে পরে কোনটা ভালো লাগছে প্লিজ কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা আমি নিয়েছিলাম, আর বাদবাকি একটাও নিইনি, কারণ আমি সবগুলোই হচ্ছে ট্রায়াল দিয়ে আবার রেখে দিয়ে চলে এসেছিলাম। তারপরে চলে আসলাম বিল কাউন্টারে। ও মাই গড, কিনতে কিনতে তো ভুলেই গেছি যে বিল করতে হবে। বিল করে গিয়ে দেখি 2000-এর উপরে। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করো।